এই যে চাল দেখতে পাচ্ছেন, এই চাল দিয়ে বরফ তৈরি করে দেখাতে হবে। যে চাল দিয়ে বরফ তৈরি করে দেখাতে পারবে সে পেয়ে যাবে আজকে চোদ্দশো টাকা। কেউ আছে এখানে চাল দিয়ে বরফ তৈরি করে দেখাতে পারবা?
আমি পারবো, আমি পারবো, পারবো, হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি পারবা? চাল দিয়ে বরফ তৈরি করতে হবে কিন্তু। এই যে রান্না করি আমরা, যে ভাত হয় এই চাল দিয়ে, এই চাল দিয়ে আজকে বরফ তৈরি করে দেখাবো।
ঠিক আছে।
তুমি যদি দেখাতে পারো তাহলে তোমাকে চোদ্দশো টাকা তুলে দেওয়া হবে। আর তার আগে শর্ত হচ্ছে তোমাকে দুশো টাকা জমা দিয়ে খেলাটা করতে হবে, ঠিক আছে?
এই নাও দুশো টাকা।
দুশো টাকা জমা। এবার চাল নাও, এই যে চাল নাও এখান থেকে।
এই চাল, তাই তো?
হ্যাঁ, এই যে চাল, এখানে যা আছে এই জিনিসগুলো ইউজ করতে হবে, ঠিক আছে?
এই যে আমি একটা,
সেইটা দিয়ে হ্যাঁ ঢাকনা নিলে, হ্যাঁ আচ্ছা চাল নাও, ঢাকনায় চাল নিলে তাই তো।
আমি এই যে এখানে একটা ঢাকনা নিলাম, নিয়ে কিছু চাল নিলাম, ঠিক আছে?
এই যে
মানুষকে বোকা বানানো হবে না, কে বলেছে রাইস হবে না? হয়ে যাবে।
দেখা যায় মানে আইস বরফ তৈরি করে দেখাতে হবে, বরফ, ঠিক আছে? চাল দিয়ে বরফ তৈরি করে দেখাতে হবে। বোকা বানানো হোক যাই হোক তুমি করে দেখাও।
এই যে আমি কোল্ড ড্রিঙ্কসটা নিলাম।
হ্যাঁ এই যে চাল, চালের পরে এবার কোল্ড ড্রিঙ্কস ঢালবে, দেখা যাক।
হুম
এটা লিমকা তাই তো?
হুম হুম, লিমকা, লিমকা, হ্যাঁ।
কি ঢালছো? এটা লিমকা। দেখি একটু বন্ধুদের দেখিয়ে দাও, এই যে চালের উপরে লিমকা ঢেকে নাকি ঢেলে নাকি উনি বরফ তৈরি করবে। দেখা যাক, ঢালো কেমন বরফ তৈরি হয় দেখি। কই বরফ তৈরি হচ্ছে?
দাঁড়াও দাঁড়াও, কিছুক্ষণ একটু দাঁড়াও, ওয়েট করো, একটু ওয়েট করো, দেখবে জমে যাবে একটু পরে।
ঠিক আছে দাঁড়াচ্ছি, দাঁড়াও। আচ্ছা দেখি কেমন জমে। এ কি সম্ভব? এটা সারা জীবন সারা জীবন দাঁড়িয়ে থাকলেও এই যে গাইজ আপনারা দেখুন, এই যে চালের উপরে এই যে কোল্ড ড্রিঙ্কস ঢেলেছে, এটা কিভাবে সম্ভব হয় যে বরফ হবে?
সম্ভব হবে, হবে, সময় দিলে নিশ্চয় হবে। তুমি একটু সময় দাও, একটু সময় দাও, হয়ে যাবে।
এটা কোনোভাবেই সম্ভব হবে না। এই যে এটা ফ্রিজের মধ্যে, ফ্রিজে দিলে তাও বা জমতো, কিন্তু এখানে তো ফ্রিজ নেই, এখানে যা আছে সেইটা দিয়ে বরফ তৈরি করে দেখাতে কোনো সময় এটা সারাদিন যদি থাকে তাও জমবে না।
হ্যাঁ, একটু সময় দিলে জমতো, তুমি তো সময়ই দিলে না।
গাইজ আপনাদের কি মনে হয় যে চালের মধ্যে কোল্ড ড্রিঙ্কস দিলে জ্বলবে?
না, জমবে, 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 নিশ্চয় জমবে।
ঠিক আছে আমি এইটাও রেখে দেবো, কিন্তু এইভাবে হবে না, এইভাবে কোনোদিন সম্ভব নয় চাল দিয়ে বরফ তৈরি করা, ঠিক আছে? এইভাবে এই যে আমি তাও এটা রেখে দেবো আজকে সারাদিন দেখবো, ঠিক আছে?
হ্যাঁ, রেখে দাও, রেখে দিলেই হয়ে যাবে। হ্যাঁ,
এবার এইভাবে সম্ভব নয়, চাল দিয়ে বরফ তৈরি করা খুবই সহজ একটা কাজ। কে পারবে? তুমি পারবে?
হ্যাঁ সহজ, এটা আমি পারবো একেবারে সহজে।
পারবে তো?
হ্যাঁ এই না দুশো টাকা, এই দেখো দুশো নগদ দুশো।
দুশো টাকা জমা দাও, তারপরে দুশো টাকা জমা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দুশো টাকা তাহলে করো, এই নাও চাল, এই যে তোমার কাছে চাল দিয়ে দিলাম, এবার কি করে বরফ করবে করো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই বোতলটা দেখো, ফান্টা, ফান্টা এই দেখো, এই দেখো একটুখানি চাল নিবা, চাল নেওয়ার পরে এই দেখো ঢালছি, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখে নাও।
হ্যাঁ ফান্টার বোতল, হ্যাঁ হ্যাঁ বোতলের মধ্যে জল ঢাললে তুমি, তাই তো? হ্যাঁ দিয়ে, হ্যাঁ
এইবারটা এই এই যে বোতলে মুখকে রাখবো, বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে গিয়ে জল দেবো, দিয়ে ডিপ ফ্রিজে তুলে দেবো, কালকে এনে তোমার খাইতে দেবো।
হ্যাঁ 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 মানে তুমি
এই তো হবে, হবে, হবে,
হ্যাঁ হ্যাঁ
বলতে চাচ্ছ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বলছে যে হচ্ছে এই বোতলের মধ্যে চাল দিয়েছে, এইটা বাড়ি নিয়ে যাবে, ফ্রিজে রাখবে, এইটা তারপরে বরফ তো পরিণত করবে, বরফে পরিণত করে তারপরে দেখাবে।
হবে, হবে।
আমি তো বলিনি, আমি বলেছি যে এখানে যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো দিয়ে তোমাদের বরফ
তা বললে কি হবে? হবে,
তা বললে কি হবে?
করে দেখাতে হবে।
তা বললে তো হবে না।
এদিকে আসো, এদিকে এসে বলো না,
না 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 না,
না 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 না, তা বললে
বলো কি বলতে চাচ্ছ?
তা বললে হবে না।
হবে না, না, এটা ও যেটা বলছে ঠিক
আমি
না
হবে
আর আমি বলেছি যে এখানে যে জিনিসগুলো আছে এইগুলো দিয়ে তোমাদের বরফ তৈরি করে দেখাতে হবে চালের সাহায্যে।
না না, আমি বলেছি যে বাড়ির থেকে আনি,
না। মানে তুমি
আমি এইগুলো
আর
আমারটা নিচ্ছ না তুমি,
নিয়েছি।
না, এই হবে না তো, তোমাদের এইভাবে হবে না।
ওরটা নিচ্ছ না, তাহলে কি করে হবে?
কাকি পারবে? তুমি পারবে?
আমি পারবো, হ্যাঁ।
ঠিক আছে আসো।
দেখি আমারটা হয় নাকি এই বুদ্ধিতে।
চাল দিয়ে বরফ তৈরি করতে হবে। এই যে চাল, রান্না করা চাল দিয়ে বরফ তৈরি করে তোমাকে দেখাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এ নাও দুশো টাকা।
দুশো টাকা জমা দাও।
হ্যাঁ এই দেখছি একটা কেমিক্যাল আছে, এইটা দিয়ে আমি দেখবো, আমি সহজে আমি হ্যাঁ সহজে আমি বরফ তৈরি করব।
এই যে এই কেমিক্যাল দিয়ে, তাই তো? আচ্ছা কাকি কেমিক্যাল দিয়ে চাল থেকে বরফ তৈরি করবে, দেখা যাক।
এ দেখো, এ দেখো মুটকি মধ্যে আমি ঢালছি।
এটা হবেই,
আচ্ছা
হ্যাঁ দেখ এটা হবে।
এইটা হবে, আমারটা হবে।
হ্যাঁ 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 আচ্ছা, এর মধ্যে চাল দিলে তাই তো?
এ দেখো চাল দিলাম। হ্যাঁ
বরফ দেখি কেমন বরফ হয় কেমিক্যালের মধ্যে দিয়েছে, দেখি।
এটা বরফ হবে, নিশ্চয় হবে এটা।
এই যে এই জিনিসটা, এই যে এই জিনিসটার মধ্যেও গাইজ এইটা কোনো কেমিক্যাল নয়, এটা এটা
দেখো এটা হবে, ওদেরটা হয়নি, আমারটা হবে,
হবে, আমারটা হবে, সময় দিলে
রঙিন জল, ঠিক আছে?
আমারটা হবে।
এই রঙিন জল
আমারটাও হবে।
দেখো সময় দিয়ে দেখো আমারটা হবে।
আর এই যে এই জলের মধ্যে চাল দিয়েছে, এইগুলো আমি রেখে দেবো, এইভাবে কোনোদিন সম্ভব
না
হবে
নয়, ঠিক আছে?
হবে, একটু সময়
হবে।
এই যে জল জল জলই থাকবে, চাল চালই থাকবে,
দাও, সবই হবে।
একটু ফ্রিজে দিলে আরো তাড়াতাড়ি
না না একটু ফ্রিজে
কোনোদিন হবে না। এই যে
হতো।
দিলে, তোমাদের ফ্রিজে দেখো
এইরকম জলের সঙ্গে কোনোদিন ফ্রিজের তো দেয়া যাবে না।
একটু ফ্রিজে দিয়ে রাখো, এক্ষুনি হয়ে যাবে।
এক্ষুনি দিয়ে রাখো।
এখানে যে জিনিসগুলো, এই জিনিসগুলো দিয়ে
তাহলে
তুমি করো তাহলে,
করতে হবে।
তুমি করো,
হ্যাঁ,
তুমি করে দেখাও, তুমি করে
তাহলে তুমি করো।
হ্যাঁ হ্যাঁ, করে দেখাও, করে
দেখাও,
আমি আমি করে
দেখাও,
তুমি হ্যাঁ
দেখাবো,
হ্যাঁ
তুমি করে
হ্যাঁ তুমি
করে দেখাও।
দেখাও।
আমি করে দেখাবো, আমি তো পারবোই, আমি করে দেখাতে
দেখো কি করে পারছো। হ্যাঁ হ্যাঁ দেখি
না না, তুমি
পারবো।
দেখি
তাও করো,
না, তুমি
দেখি
করো।
করে দেখাও।
দেখাবো তো?
হ্যাঁ,
দেখি।
ঠিক আছে, এবার আমি করে দেখাচ্ছি।
আমাদের কারোরটা তুমি নিচ্ছ না, তুমিই করে দেখাও।
এই যে আমি বলেছিলাম যে এখানে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর সাহায্যে এই চাল, রান্না করা চাল থেকে তোমার বরফ তৈরি করে দেখাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অত কথা না বলে আগে তোমার কাজটা
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি তো করে দেখাবো।
দেখাও আগে। হ্যাঁ দেখছি।
এই যে চাল, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এখানে একটা বোর্ড আছে, তোমরা এটা কেউ দেখোনি নাকি? এই বোর্ড আছে, তোমরা তো দেখেছো সবাই,
না
ও
এই বোর্ডটা দেখেছো তো?
খেয়ালই করিনি।
হ্যাঁ ঠিক।
এইটা খেয়াল করেছো? কেউ খেয়াল করিনি।
না তো না।
বোর্ডটা এখানে ঢাকা ছিল,
ছিল
হ্যাঁ হ্যাঁ
তারপরে বোর্ডের এখানে একটা পেন্সিলও লেখা ছিল,
ছিল,
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে? তাহলে সবাই একটু সামনে এসে দেখো, আমি দেখাই জিনিসটা।
কই
চালের ইংরাজি হচ্ছে রাইস, ঠিক আছে?
হ্যাঁ
R I C E, rice. হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
আর রাইসের যদি আমি এই আটটা কেটে দিই তাহলে কি হচ্ছে?
হ্যাঁ
I C E, ice. Ice মানে হচ্ছে বরফ, তাই তো?
ও
তাহলে এই চাল থেকে আমি বরফ তৈরি করে দেখালাম তো, চাল থেকে বরফ তৈরি হলো তো?
হ্যাঁ হ্যাঁ হলো তো।
হলো।
ঠিক আছে, এই যে চাল থেকে বরফ তৈরি হলো, এই পয়সাগুলো আমি নিলুম।
হ্যাঁ।
না না না।
আর পালাম।